এই কি করেন আপনি?
এই মিয়া চাকা খুলি মিয়া, নতুন চাকা, এটা জাপানি চাকা, এটা দেয়া লাভ আছে?
কারণ কি? কি আপনি ব্যবসার লাট উঠাবেন আমার?
তোর মিয়া এই চাকা রাখলে না হলো 20,000 টাকা বাইরে বেচতে পারবো।
রমজানের মাস, টাকা বড় না, বড় কথা হলো মেইন চাকা। 24 সালের চাকা, এই যে 24 সালের নতুন চাকা কাস্টমারে দেবো।
হ্যাঁ, এর লেগেই তো রাখতে চাইতেছি,
এই চাকা বাইরে বিক্রি করলে 20,000 বেশি পাবো, সমস্যা নাই।
এর লেগেই তো রাখতে চাইতেছি।
রমজানের দিন না, কোনো সরেন আপনি সরেন, রমজানের দিন নতুন চাকা 24 সালের চাকা দিয়ে দিব কাস্টমারে, কোনো দরকার নাই।
আপনারা নতুন চাকা লাগাই দিতেছি, জাপানি চাকা লাগাই দিব, আপনারা জাপানি চাকা লাগাই দিব, সমস্যা কি?
আমার এই নতুন চাকা কাস্টমারে দিব, 20,000 ব্যবসা কম করবো।
20,000 ব্যবসা তো আমি দিতেছি চাকা দিয়েই।
আর আজকে হাসান ভাই আইতেছে, গাড়ি একদম পানির দামে গাড়ি দিয়ে দিব। আপনি চাকা চাকা খুললেন না, সরেন, রমজানের দিন এটি ফালান, এটি ফালান মিয়া, সরান, এটি দাঁড়ান, যান আপনি।
যান যান যান।
এই কবি ভাই,
আসসালামু আলাইকুম ভাই, আপনি কখন আসলেন?
আমি তো যে পিছনে আপনাকে কাণ্ড কারখানা দেখতেছিলাম,
আরে ভাই বললেন না, মেজাজটাই গরম করে দিয়েছে, নতুন চাকাটি খুলে পুরান চাকা লাগাই দিব কাস্টমারে।
ঘটনা কি?
রমজানের মাস, এই দেন ভাই একদম 24 সালের নতুন চাকা, এই যে 2024, এই যে এখনো মার্কিং করা, এই চাকা খুলে রেখা কাস্টমার অন্য চাকা দিতে চায়।
চাকা খুললে কি? আচ্ছা, এটি কি আপনার ইয়ার ইয়োকোহামা নাকি?
ইয়োকোমা ভাই, অরিজিনাল জাপানি, 18,000 টাকা চাকার দাম, চারটাই 24 সালে।
চারটাই কি 24 সালে?
দেখেন না আপনি,
দেখি তো কোন জায়গায় তারিখ?
এই যে দেখেন
এখানে না, তারিখ কোন জায়গায় দেখে?
চারটে আপনার হলো 24 সালের, চারটা টায়ার একদম 2024 সালের।
মানে চারটা চাকাই হলো আপনার 24 সালের ডানলপ। এই চাকা আপনার খুললা রেখে দিতে চেয়েছিল কে?
এই যে আমার ভাই পিয়াস পাটার, মানে চিন্তা করেন ভাই, রোজা রমজানের দিন, এটাও 24 সাল, এটা খুলে রেখে 20,000 টাকা লাভ হইব, দরকার না ভাই, রোজার মাস।
মানে এটা খুলে রেখে দিলে একটু লাভ বেশি হইব নাকি? মানে অন্য চাকা দিয়ে দিতে চেয়েছিল।
জি ওই ব্যবসা করি না আমি ভাই, 20,000 ব্যবসা কম
ওরে কি বুদ্ধি, কি বুদ্ধি দেখছেন নি? রোজার মাসে মানুষ দাম কমায় রাখে।
ভাই।
ওকে, যাই হোক ভাই কিন্তু আপনাদেরকে জাস্ট একটু অভিনয় করে দেখাইছে, কারণ আপনারা যেন কেউ এরকম না করেন।
গাড়িটা একদম
আমরা সবাই চাই রমজান মাসে সবাই কম ব্যবসা করুক, কাস্টমারদেরকে জিতাই দেখ নাকি?
ভালো জিনিস কাস্টমার নেবে।
ওকে, সো আমরা আজকে দুইটা গাড়ি নিয়ে লাইভ করব। একটা হচ্ছে ফিল্ডার, এটা যেন তেন ফিল্ডার না, এই ফিল্ডারটা হচ্ছে আপনার একজন ডাক্তার চালিত মানে আপুর গাড়ি না, ম্যাডামের নামে গাড়ি।
আপুর গাড়ি, ম্যাডামের নামে গাড়ি, ওনারা হাজবেন্ড ওয়াইফ দুজনই ডাক্তার,
কাগজগুলো একটু দেখাই দিই, দাঁড়ান। যারা ফিল্ডার কিনবেন একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ডাক্তার।
দুজনই ডাক্তার, ঢাকা মেডিকেলের।
এই যে এক আপুর গাড়ি আমি একটু দেখাই দিলাম। সো ওনার নামেই গাড়ি এবং আপুও ডাক্তার, আপুর হাজব্যান্ডও ডাক্তার।
কাগজটা একদম নতুন ভাই,
কাগজ হচ্ছে আপনার 25 সালের কোন মাস, নভেম্বর মাস, 2025 সালের নভেম্বর মাস পর্যন্ত আপনার কাগজ আছে, ট্যাক্স টোকেন। আর ফিটনেস আছে হলো আপনার 2026 সালের ডিসেম্বর। এই অভি ভাই, ফিটনেস তো দাদা 2026 সালের একদম ডিসেম্বর মাস পর্যন্ত।
ভাই একদম নতুন কাগজ ভাই, 1 বছর 2 বছর, চাকাও নতুন, কাগজ নতুন,
চিন্তা করছেন এই গাড়িটা যে কিনবে, কাগজ চারটা চাকাও পাবে নতুন, আর কাগজও পাবে আপনার একদম নতুন।
এসিটা টাচ দেখাই দেন, ওই যে বিমানটাও ফ্রি দিয়ে দিব গাড়ির সাথে ভাই।
এসির অপশন টাচ, আর হেলিকপ্টার দিবে ফ্রি। আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল গ্লাস, দেখেন সামনের গ্লাস 100% অরিজিনাল এবং অরিজিনাল ডাক্তারের গাড়ি, এবং ওনারা ঢাকা মেডিকেলেরই ডাক্তার না?
হিটার। ভাই আরেকটা জিনিস দেখা আপনারে,
আমি একটু একটা জিনিস দেখায় আসতেছি, দাঁড়ান। এই যে দেখেন, ওনারা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার। এবং এই গাড়িটার পিছনটা একটু খোলেন, অরিজিনাল তেলে চালিত একটা ফিল্ডার। যদি কেউ চান যে আমি একটা ব্যক্তিগত ব্যবহারের জন্য ফিল্ডার কিনবো, তাহলে অভিভাইয়ের কাছ থেকে এই ফিল্ডারটা নিয়েন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটা অরিজিনাল ইনফরমেশন যেন দিতে পারি। এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি এবং এই যে এক্সপায়ার চাকাটাও এখনো মনে ব্যবহার করে নাই না,
ভাই এই টায়ারটা একটু দেখাই দাঁড়ান, জীবনে কোনোদিন খোলেন, এই যে মার্কিং করা আছে এক্সট্রা জায়গা, এই যে জগটা দেখাই দেন আপনি, জগ পর্যন্ত এখনো খোলা হয় নাই,
এই চাকাটাও এখনো নতুন আছে। যদি কেউ তেলের ফিল্ডার চান যে মানে পার্সোনাল ইউজ করবেন, ব্যক্তিগত ব্যবহার করবেন, এটা একজন ডাক্তার ফ্যামিলির গাড়ি, হাজব্যান্ড ওয়াইফ দুজনই ডাক্তার, ওনাদের ফ্যামিলিতে গাড়িটা ব্যবহার হয়েছে। এবং এটা যে নিবে মিনিমাম 7-8 বছর চালাইতে পারবে, মানে গ্যারেজে দৌড়াইতে হবে না।
দেখেন না ভাই এত ফ্রেশ, ভিতর পোর্শনটা দেখ।
মডেল কত ভাইয়া?
2010-এর মডেল, 2015 নভেম্বরের রেজিস্ট্রেশন,
10-এর মডেল। আচ্ছা, 10-এর মডেলের গাড়ি, চারটা চাকা নতুন, কাগজও নতুন, তেলের গাড়ি, 15 লাখ টাকার নিচে আজকে দিয়ে দিব।
15 লাখের নিচে দিয়ে দেবো শুধুমাত্র রমজান উপলক্ষে। ভাই সামনে ঈদ আসতেছে, অনেকের স্বপ্ন।
ওকে, 15 লাখ টাকার নিচে।
এ ভাই ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, দেখ
আবার প্রজেকশন লাইটও কিন্তু আছে। আরো বড় চমক আছে, 10 লাখ টাকার নিচে মাজদা এক্সেলা দিয়ে দিব আজকে, যান। 10 লক্ষ টাকার নিচে মাজদা এক্সেলা, জাপানি গাড়ি, দুইটাই জাপানিজ গাড়ি। সো আজকের লাইভ যদি মিস করেন, এই লাইভটা যদি মিস করেন, আপনি কিন্তু পস্তাবেন।
দুইটাই জাপানি। ভাই একটা জিনিস দেখাই, 100% অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট সব
এই গাড়িটার হেডলাইটটা যে অরিজিনাল আছে দেখেন, এখনো স্টিকার, এবং এই পাশেরটাও অরিজিনাল,
100%। কয়টো এই যে টয়োটা কয়টো লাইট জাপানি, অরিজিনাল জাপানি।
দুইটা হেডলাইটই অরিজিনাল। এবং আপনার এই গাড়িতে আপনার মার্সেলটা দেখেন, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। হ্যাঁ, এবং এই যে দেখেন তেলের গাড়ি, ইঞ্জিনটা দেখেন, 1500 সিসির ইঞ্জিন এবং তেলের গাড়ি।
ভিতরের কম্বলটা এখন পর্যন্ত গাড়িতে দেখেন কি সুন্দর অবস্থায় আছে।
আচ্ছা, ডাক্তার ম্যাডাম কি মানে এই গাড়ি নিজে চালাইতো না ড্রাইভার ছিল?
উনি নিজে চালাইতো, আর ড্রাইভার ছিল, ড্রাইভারের দিয়ে খুব একটা ইউজ করতো না, উনি নিজে বেশি চালাইতো।
আচ্ছা আচ্ছা, ওকে, I C Hasan পাইছি। ওকে, একজন কি লিখছেন বুঝলাম না। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান আজকে 15 লক্ষ টাকার নিচে আপনি ফিল্ডার গাড়িটা পাবেন। ফ্রন্ট ব্যাক দুইটা গ্লাস অরিজিনাল, 100% অরিজিনাল, চারটা টায়ার আপনার একদম নতুনের মতো আছে, কোনো কিছু পাল্টানো হবে না, যা যেটা আছে ওইটাই আপনাদেরকে দিয়ে দিবে। এবং এটা কিন্তু আপনার অরিজিনাল মাইলেজ হচ্ছে 84,000।
অরিজিনাল মাইলেজ 84,000 কিলো।
এই গাড়িটা অরিজিনাল মাইলেজ আছে এখনো পর্যন্ত 84,000 কিলোমিটার। সো যদি কেউ এই গাড়িটা টেস্ট ড্রাইভ দিতে চান, নেয়ার আগে আপনি যদি একটু চালায় দেখতে চান, আপনারা অভিভাইয়ের নাম্বারে ফোন দেন, স্ক্রিনে কিন্তু আমি নাম্বার দিয়ে দিছি।
সামগেট। বা আমি ঠিকানাটা বলে দিই সবাইকে,
কার ভিউ নাম্বারে ফোন দিলেই ভাইয়াকে পাবেন। কোথায়?
আপনি কারণ বাজার হোটেল সুপারস্টার, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে কারণ বাজার হোটেল সুপারস্টারের সামনে এসে ফোন দিলে গাড়িগুলো দেখতে পারবো না।
ওকে, সেখানে এসে ফোন দেন, গাড়ি আপনার সামনে চলে আসবে। এবং এই গাড়ি যে নিবে 15 লাখ টাকার নিচে ফিল্ডার, মডেল 10, রেজিস্ট্রেশন 15।
10-এর মডেল, 15 নভেম্বরে
আচ্ছা, 15 নভেম্বরে না, 15 নভেম্বরে, তার মানে বলতে গেলে 16ই।
16।
তো গাড়ির দাম কিন্তু আপনার একদম সস্তা, অরিজিনাল তেলের গাড়ি, চার চাকা নতুন, স্মার্ট কার্ডের মালিক, অনলি 15 লক্ষ টাকার নিচে। মানে কত?
ভাই একদম ফিক্সড 14 লাখ 80। আসলে তারপর আপনার ভিডিও দেখে আসলে কিছুটা সম্মান করবো, সামনে ঈদ।
তাই ওকে, 10-এর মডেল ফিল্ডার, তেলের ফিল্ডার
তিন বডি দেখছেন ভাই, সাউন্ডটা দেখছেন এখনো।
একদম। তো এটা আপনার 14,80,000 টাকা প্রাইস। আপনি যদি আসেন আমার ভিডিওর কথা বলেন তাহলে নাকি ভাই আরেকটু কমাবে।
সামান্য কিছু সম্মান করবে, সম্মান।
ওকে, এবার আসেন একটা মাজদা এক্সেলা দেখাই, 10 লাখ টাকার নিচে, 10 লক্ষ টাকার নিচে।
2006-এর মডেল।
ভাই এটা থেকে কিছু খুলবেন? এটা থেকে খুলবেন কিছু?
এবার খুললে রে মাইর দিমু ভাই, সামনে রমজান মাস, ঈদের মাস।
আচ্ছা ওকে, দেখেন যা দিবেন কাস্টমারকে জিতাই দিয়েন। প্রজেকশন লাইট, হ্যাঁ দুইটাতেই প্রজেকশন লাইট।
প্রজেকশন ভাই, দুইটা গাড়ি প্রজেকশন হেডলাইট, এরপরে বডি কিট।
এটার দাম 10 লক্ষ টাকার নিচে। একটা 1500 সিসির গাড়ি, এটা হচ্ছে মাজদা এক্সেলা। এই গাড়িটা ওয়াশ করা হয় নাই, এটা ওয়াশ পলিশ করে তারপর আপনাকে ডেলিভারি দেওয়া হবে।
মডেল 6 না
29 সিরিয়াল, রেজিস্ট্রেশন বোধহয় 10, মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 10।
10-এ, 2006-এর মডেল,
4 মডেলের এক্সেলা মানুষ 13 লাখ টাকায় বেচে, 4-এর মডেল। আমি দেখছি 4-এর মাজদা এক্সেলা অনেকেই 13 লাখ টাকা দাম চায়, 12 লাখ টাকা দাম চায়। এটা মডেল 6, কিন্তু গাড়ির দাম 10 লাখ টাকার নিচে।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10 লাখ টাকার নিচে, ফুল আপডেট
কাগজ কি আপডেট? আচ্ছা, এটার প্রাইস কত হবে ভাই?
ভাই। এটা একদম ফুল ফিক্সড 9 লাখ 90,000 টাকা, শুধুমাত্র ঈদ উপলক্ষে
9,90,000 টাকা। আজকে যদি ফোন না করে এই গাড়ি বুকিং না করেন, একটাও থাকবে না, দুইটা গাড়ির একটাও থাকবে না।
ভাই। এই গাড়ি থাকবে না, দুইটা একটা গাড়িও থাকবে না, দুইটাই তিন বডি গাড়ি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, বডি কিট করা
হ্যাঁ, এটা কিন্তু যে নিচে নিচে আবার বডি কিটও আছে। তেলে চালিত গাড়ি, আইসা গাড়ি দুইটা টেস্ট দেন, আশা করতেছি আজকেই গাড়ি হবে। 10 লাখ টাকার নিচে মাজদা এক্সেলা 6-এর মডেল, কেউ দিবে না ভাই, কেউ দিবে না।
ভাই। দেখেন এই যে ভিতরে হ্যান্ডরেস্ট আছে, আমরা ওয়াশ পলিশ করি না, গাড়িটা এই মাত্র ডেলিভারি নিয়ে আসছি, আপনারা দেখাই দিলাম র অবস্থায়।
দেখছেন? হ্যাঁ, ভিতরে কিন্তু আপনার হ্যান্ড রেস্টও আছে। আচ্ছা, এটা আপনি ওয়াশ পলিশ করে দিয়েন। তাহলে মাজদা এক্সেলার দাম হচ্ছে 9 লক্ষ ভাইয়া
9,90,000 টাকা ফুল ফিক্সড
9,90,000 টাকা ফিক্সড প্রাইস।
ভাই। এই যে তেলের গাড়ি দেখেন,
সিসি 1500 এবং আপনার তেলের গাড়ি, এই যে তেলের গাড়ি 9,90,000 টাকায় আপনার মাজদা এক্সেলা 6-এর মডেল, 6-এর মডেল তেলের গাড়ি।
এই যে জীবনে কোনোদিন গাড়িতে তেল গ্যাস করা হয়নি।
এই দেখেন 6-এর মডেল অরিজিনাল তেলের গাড়ি। যদি কেউ এই গাড়িটা নেন এবং এই গাড়িটা নেন, আশা করি জিতবেন। এই প্রাইসে কিন্তু গাড়ি পাওয়া যায় না। ওকে, সো গাড়ি কেনার জন্য আপনাকে আসতে হবে তেজগাঁ, সরি ফার্মগেট।
ফার্মগেট কারণ বাজার হোটেল সুপারস্টারের পাশেই, সুপারস্টারের সামনে এসে ফোন দিলেই হবে।
জি, আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়েন, তাইলে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটার দাম হচ্ছে আপনার 14,80,000 টাকা।
80,000 টাকা,
ফিল্ডার 2010-এর মডেল, তেলের গাড়ি, 4টা চাকা নতুন। আর এটা হচ্ছে মাজদা এক্সেলা 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 9 লক্ষ, 9 লক্ষ
2006-এর মডেল, এটা 10,90,000 টাকা, 9 লক্ষ 90, এটা আপনার ভিডিওর জন্য
10 কোটি গাড়ি, 9,90,000।
9 লক্ষ 90, 14 লক্ষ 80, fixed price.
Thank you so much, Allah হাফেজ।